মানিকগঞ্জের হরিরামপুর উপজেলায় পদ্মা নদী তীরবর্তী কাঞ্চনপুর ইউনিয়নে ৫টি গ্রামে ভাঙন দেখা দিয়েছে। জোয়ারের পানি বাড়ায় অসময়ে এই ভাঙনের কারণে এসব গ্রামে শতাধিক পরিবার বসতবাড়ি হারানোর ঝুঁকিতে রয়েছে। বসত ভিটা হারানোর দুশ্চিন্তায় দিন কাটছে নদী পাড়ের এসব পরিবারের লোকজনের। মানিকগঞ্জ প্রতিনিধি রিপন আনসারের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার পদ্মা নদীর তীরবর্তী কাঞ্চনপুর ইউনিয়নের ৫টি গ্রামে ভাঙন দেখা দিয়েছে। জোয়ারের পানি বাড়ায় অসময়ে এই ভাঙনের কারণে এসব গ্রামের শতাধিক পরিবারের বসতবাড়ি ঝুঁকিতে রয়েছে। প্রতি বছর বর্ষার আগেও পরে কাঞ্চনপুর, রামকৃষ্ণপুর, ধুলসুড়া, আজিমনগর, লেছড়াগঞ্জ, সুতালড়ি সহ নদী তীরবর্তী এলাকায় ভাঙন দেখা দেয়। ভাঙন প্রতিরোধে এসব এলাকায় পানি উন্নয়ন বোর্ডের জিও ব্যাগ ফেলে ভাঙন প্রতিরোধে ব্যবস্থা নিলেও কোনো কাজ হয়নি। এ অবস্থায় বসতভিটা ও কৃষিজমি বিলীন হওয়ার উপক্রম হয়েছে।
খামু কেমবা খামু কি চিনতে নাতি গম ধন্য বলাই জাপুতে পইরে পোলা বন্যে মরে যামু, এইরকম অবস্থা, ডরাইয়ে বাঁচি না আমি।
নদীর পাড়ে পড়ে গেছি আমরা, আমাকে রাত্রে ঘুম হয় না, খুব দুর্ভোগের ভিতরে আছি। বহুত জোর জমি আমাকে ভেঙে নিয়ে গেছে, এইটুকু ভেঙে নিয়ে আর বাড়ি ঘর করার জায়গা আমাদের নাই।
আমাদের বাড়ি ঘর ভেঙে নিয়ে গেছে, তারপর একটু দাম জায়গা নাকছে 8 ডিসমেল। এই যে যদি ভেঙে নিয়ে যায় তাহলে আমার কোনো অবস্থার স্থান নাই। সরকারে যদি আমাদের একটু সাহায্য করে দিত।
আর পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলেন, ভাঙন পরিস্থিতি নিয়ে মন্ত্রণালয়ে প্রতিবেদন পাঠানো হয়েছে। বরাদ্দ পেলে দ্রুত প্রতিরক্ষা বাঁধ নির্মাণ কাজ শুরু করা হবে।
আমরা জিও ব্যাগ ডাম্পিং করে ঝুঁকিপূর্ণ স্থানগুলো মেরামত করেছি। এর মধ্যেও যেহেতু আমাদের নদীর তীরগুলি অনেক দুর্বল, পলি মাটিতে ভরা, যে কোনো সময় ভাঙ্গন, যে কোনো জায়গায় ভাঙ্গন দেখা দিতে পারে। আমরা ইতিমধ্যেই প্রায় ৭,৫০০ জিও ব্যাগ আমরা সরবরাহ করে রেখেছি। যেহেতু আমাদের প্রায় ১ লক্ষ জিও ব্যাগ মজুদ আছে, আমরা তৎক্ষণাৎ ওইসব স্থান মেরামতের উদ্যোগ নেব।
নদীপাড়ের মানুষরা জানান, প্রতি বছরে বর্ষার আগেও পরে ভাঙন দেখা দেয়, তবে এবার বর্ষা আসার আগেই ভাঙন শুরু হয়েছে। এ অবস্থায় তারা আতঙ্কে দিন কাটাচ্ছেন। Faridur Rahman, GTV news.